হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি Meherpur জেলার Gangni থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজারের আমদানির পরিমাণ বড় গরুর। আজকে বড় ষাঁড় গরুর যে পরিমাণ আমদানি আছে সেটা আপনাদেরকে আমি দেখে নেব, তারপরে জানাবো বেচা কিনা কেমন হয়েছে, বাজার কেমন চলছে সেটা। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে কিন্তু শুক্রবারের হাট। আমি দাঁড়িয়ে আছি বড় ষাঁড় গরু বাজারে। আমদানির পরিমাণটা আপনাদেরকে দেখালাম, তারপরে জানাবো বাজারে বেচা কেনা কেমন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। কে কোথা থেকে দেখছেন, কে কেমন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর একটা খামারি পালনের উপযোগী গরু আপনারা দেখছেন। আমি তার সাথে একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি বাড়িতে পালা গরু ভাই না ব্যবসার গরু?
বাড়িতে।
কেমন দাম দিয়েছেন ভাই?
2,10,000।
2,10,000। কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
বাজার কম।
আজকে বাজার কম। যাচ্ছে ভাই গরুটা?
জি।
কোথা থেকে আসছেন?
কম তো মারছে।
কেমন আইডিয়া বেচে কিনা হবে ভাই?
200 ছাড় দেবো।
200 হলে ছাড়ি দেওয়া যাবে। কম্বল, লাভি এবং চারটা পা এবং কম্বল ঝুট। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটাই।
একটা ব্যবসার গরু?
ব্যবসা।
কেমন দাম দিয়েছেন?
2,30,000।
2,30,000। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
দাম হচ্ছে 200 ভেঙে বলছে।
200 ভেঙে বলছে। দাঁত কয়টা হয়েছে?
আর দুইটা।
দুইটা। চাচা ওজন কেমন আসতে পারে? 6 মণ হবে তাই না? আপনার আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
205টা ছেড়ে দেয়।
205টা হলে বেচা কেনা করে যাবে।
আমরা যে সকল বড় বড় ষাঁড় আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের বাজারে আমদানি পরিমাণটাও কিন্তু আপনাদেরকে দেখে দিচ্ছি। এখন যে গরুটা দেখাচ্ছি, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই বড় গরু আজকে?
ওর চারটে ভাই, এখন দুইটা করেছে ভাই।
বেচা কেনা করছেন? দুটা। বাজার কেমন ভাই?
ওরা মোটামুটি ভালো, খারাপও না ভালো না।
ভালো না খুব বেশি। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা দাম আপনার চাষি 1,95,000,
1,95,000। খেতে কেমন দিচ্ছে?
সে তাহলে দাম দিয়েছে 60-65 ভাই।
60-65।
জি ভাই,
হয়তো 70 কিংবা 80 হলে বেচা কেনা হবে।
জি ভাই।
ভাই কেমন আছেন? আর কয়টা গরু আনছেন আজকে?
গরু এনে তিন
বেচা কেনা হয়নি ভাই?
একটা এসে
একটা হয়েছে। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এই 210 আছে,
210। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
80 ভাঙতে হচ্ছে।
80 ভাঙতে বলছে। 80-র নিচে তার আসা যাবে না।
না না, 80 মাসে
আচ্ছা, পাশাপাশি একই কালারের দুটা গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি। একই কালারের পাশাপাশি দুটা গরু খুব সুন্দর। আমরা কথা বলবো একটু তাদের সাথে। কয়টা গরু ভাই আজকে?
আজকে আছে 8টা,
8টা। বেচা কেনা হয়েছে ভাই?
দুইটা হয়েছে।
দুইটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আজকে ভালো মনে হচ্ছে
8টাই কি আর বড় গরু ভাই?
না, ছোট বড় খুবই।
এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
এটা দাম দিয়েছে 52,
252, 152।
152,
খেতেলে কেমন দিচ্ছে?
47, 48।
যাচ্ছে ভাই গরুটা?
দুইটা।
দুই দাঁত। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো। ফোন নাম্বারটা
018 30 69 54 98।
01830695498। ভাইয়ের নাম?
আমার নাম লিখন।
কোথা থেকে আসছেন?
সোনারপুর।
আমি কিন্তু লিখন ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আজকে মোট 8টা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু দুটা বিক্রি হয়েছে। খুব সুন্দর সুন্দর গরু, অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু, খুবই সুন্দর সুন্দর গরু আপনারা দেখছেন। আজকে আমি বড় টোটালি যে বড় গরুর বাজার সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বিশেষ করে খামারি পালনের উপযোগী সব গরু কিন্তু এখন যা আমদানি হচ্ছে 2026 সাল সামনে রেখে কোরবানির আকর্ষণীয় সব খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে আজকের হাটে। ভাই আজকে কয়টা গরু আনছেন?
আজ আমার নিয়ে ভাই এই নিয়েছে।
ভালো আছেন ভাই?
ভালো ভাই। ভাই গরু নিলাম তিনটি, দুটো বেশি আর একটা আছে।
কয়টা গরু আজকে? বেচা কেনা হয়েছে? দুইটা পাইছেন, ভালো। বেচা কেনা কি একটু ভালো হচ্ছে আগের থেকে?
না ভাই, বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এবার দিয়েছি 210।
210। খেতেলে কেমন দিচ্ছে? 70, 72। আর উপরে উঠার লাগবে?
উপরে ভাই ধরো 3 টাকা হয়েছে না, ধরো 80 টাকা উপরে কি
আসলে এমনই হচ্ছে বাজার। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
খুব সুন্দর। আমি কিন্তু আজকে যতগুলা গরু দেখাইছি অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু সব কিন্তু আজকের বাজারে, বিশেষ করে এই কোয়ালিটির গরু আপনারা দেখছেন একদম একই সবগুলা কিন্তু খামারি পালনের উপযোগী গরু আমদানি আজকের বাজারের জন্য। বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি বলে এই ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়ে থাকে। খুবই সুন্দর একটা গরু, আমি তার সাথে একটু কথা বলে নিই। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ডাকছে। কয়টা গরু ভাই আজকে?
গরু আছে পাঁচটা, দুইটা হয়েছে, দুইটা আছে।
বেচা কেনা হয়নি ভাই? তিনটা হয়েছে, দুটা। এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
দাম চাচ্ছে 1,85,000।
1,85,000। দাঁতে কয়টা হয়েছে?
আর দুইটা হয়েছে।
দুটা দাঁত, তাই না ভাই? ভাই আসছেন কোথা থেকে?
আসছে আলমডাঙ্গা কুমারীর থেকে।
আলমডাঙ্গা কুমারী। ভাইয়ের কি খামার আছে?
আর বাসায় খামার আছে, প্লাস ব্যবসা।
বাসায় খামার প্লাস ব্যবসা। খামারে কতগুলো গরু আছে ভাই?
বর্তমান আছে 25টা।
25টা। কোন নম্বর বলেন জানি?
01965849553।
এটা তো খামারে এবং আপনার কাছে ব্যবসার গরু।
না, এটা ব্যবসা না।
আর খামারের নাম কি ভাই?
খামারের নাম স্বরূপ এগ্রো।
সৌরভ এগ্রো। অর্থাৎ কুমারীতে হাসপাতাল আছে, পশু হাসপাতাল, তার আশেপাশে না কোথাও?
তার আশেপাশে কুমারী বাজার চারিদিকে গাজীদগা মোড়ে মোড়ে দুইটা খামার, একটা বাসা একটা মাঠে।
তার আশেপাশে একটা মাঠে। মাঠে ওখানে কতগুলো গরু আছে?
ওখানে 50টা করে জায়গা, 20টা আছে।
20টা আছে। ওই খামারের নাম কি? মাঠে যে সৌরভ এগ্রো।
ও স্বরূপ এগ্রো, দুইটাই স্বরূপ এগ্রো।
আমি যে ভাইয়ের সাথে কথা বলছিলাম উনি ব্যবসা করে প্লাস ওনার কিন্তু খামার আছে, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার কুমারী ইউনিয়নে কুমারী, অর্থাৎ কুমারী ওনার যে পশু হাসপাতাল আছে ওখান থেকে ঠিক ভিতরে একটু যাওয়ার পরে ওনার কিন্তু খামার, আর খামারের নাম দেওয়া রয়েছে সৌরভ এগ্রো। আমি যে স্ক্রিনে আপনাদেরকে বলে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু আপনাদেরকে এই খামারি পালনের যে সকল গরু আছে ওনাদেরকে দিতে পারবে। আর বিশেষ করে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজারে শুধুমাত্র খামারি পালনের উপযোগী সব গরুগুলা। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু নিয়েছি তিনটা ভাই, একটা বেচতে পারিনি।
একটা এখনো বেচা কেনা হয়নি ভাই?
না না,
এটা কেমন দাম দেওয়া হচ্ছে ভাই?
এটা চাওয়া দাম 85 ভাই।
185। তিনটা কি বড় গরু ভাই?
হ্যাঁ, দুইটা বড় একটা বাচ্চা।
একটা বাচ্চা গরু। দাঁত হয়েছে ভাই গরুটা?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁতে? দুই দাঁত।
খামারে যে সকল গরু আমদানি হচ্ছে ঠিক সেগুলো আমি কিন্তু আপনাদের বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। আর বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দির হাট একের বর্ডারের কাছাকাছি বলে এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু গরু আমদানি হয় এবং সুযোগ সুবিধা কিন্তু সব রকম সুযোগ সুবিধা এই হাটে কিন্তু পেয়ে থাকেন ক্রেতা এবং বিক্রেতা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকের যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সেই গরুগুলা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ভাই চারটা।
বেচা কেনা করছেন ভাই?
এ ভাই একটা বেচা কেনা।
একটা বেচা কেনা হয়েছে। আজকে বাজারটা ভালো না ভাই?
জি। বাজার ভাই একজন মন্দ যাইছে ভাই, সেরকম চাপা।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা দাম যাচ্ছে ভাই 230।
230।
জি।
খেতালে কেমন দিচ্ছে?
সেটার দাম দিচ্ছে ভাই 90।
90। আপনার আইডিয়া কেমন ভাই?
আমার আইডিয়া ভাই 210।
210 হলে বেচা কিনা হবে। যাচ্ছে গরুটা?
যাচ্ছে দুই দাঁত।
ভাই ফোন নম্বরটা একটু বলেন।
0101751217535।
ভাইয়ের নাম?
মিজান।
হ্যাঁ গরু নিয়ে এটা দেখছেন। ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই গরুটা তো আজকে গরুটা খুবই সুন্দর আছে, কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে 260।
260। খেতালে কেমন দিচ্ছে ভাই?
কম বুঝে ভাই, 200 কম।
200 কম বলছে। যাচ্ছে গরুটা?
না, না।
এখনো যাচ্ছেনি। আপনার আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
আমার এটা আছে ভাই 250 হওয়ার কথা, হোস মতো হবে।
250 হওয়ার কথা কিন্তু হচ্ছে না, তাই না ভাই? আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে সকল গরু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হচ্ছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে দেখছেন তার নাভিটা কিন্তু কত ঝুলে আছে। এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে আমার সঙ্গে থাকতে হবে। আর আপনারা অবশ্যই কে কোথা থেকে দেখছেন, কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।